Panvision T V presents.
আমরা শুনে এসেছি জান্নাত আটটা, জাহান্নাম সাতটা, আবার কেউ বলছেন একটি মূলত জান্নাত, একটি জাহান্নাম। প্রকৃত ব্যাপারটা কি আসলে?
দেখুন, আমরা কোরআনে যেটা পাই, কোরআন বলছে লাহা সাবআত আবওয়াব, জাহান্নামের কথা আল্লাহ বলেছেন যে জাহান্নামের আছে সাতটি দরজা। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বিভিন্ন হাদিসে বলেছেন, যেমন আজানের ফজিলতের মধ্যে বলেছেন যে ব্যক্তি আজান শুনবে, সুম্মা ইয়াকুলু মিসলা মা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন সাহেব যা বলেন তিনি তাই বলবেন। অর্থাৎ উনি যখন আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সময়, অর্থাৎ মুয়াজ্জিন সাহেব যখন আজানের বাক্য বলছেন তিনি সাথে সাথে বাক্য বলেন, সুম্মা অতঃপর সে আমার উপর দরুদ পেশ করেছে, তারপরে আল্লাহ তাআলার কাছে আমার জন্য ওসিলা চেয়েছে, অর্থাৎ আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতিত তাম্মা, এই দোয়াটা পড়েছে, আজানের দোয়া। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। এরপরে যে ব্যক্তি অজু করেছে, অজু করার পরে অজু করে কালিমা শাহাদা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তার জন্য জান্নাতের আটটি দরজায় খুলে দেওয়া হবে, সুবহানাল্লাহ।
আচ্ছা,
এবং আরেকটা হাদিসে রাসূল বলেছেন যে ইযা সাল্লাতিল মারআতু খামসাহা, ওয়া যখন একজন নারী চারটা কাজ করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, স্বামীর আনুগত্য করে এবং তার পর্দা করে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাকে বলা হবে যে তোমার জন্য আটটি দরজাই খুলে দেওয়া জান্নাতের, যেই দরজা দিয়ে তুমি ইচ্ছা জান্নাতে যেতে পারো। আল্লাহ কোরআনে হাদিসে আসছে যেমন রোজার মাস, যে মানে রোজাদারদের জন্য দরজা থাকবে, রাইয়ান, ইকালু লাহু রাইয়ান, জান্নাতে একটা দরজা আছে যার নাম হলো রাইয়ান।
রাইয়ান
এদিক দিয়ে লা ইয়াদখুলু মিনহা ইল্লা সাইমুন, শুধু রোজাদাররাই এই দরজা দিয়ে প্রবেশ করবে। তাহলে এগুলো থেকে আমরা বুঝতে পারছি যে জান্নাত জাহান্নাম তো একটাই, কিন্তু এটার মধ্যে অনেক ক্লাসিফিকেশন আছে, অনেক কামরা আছে, অনেক পার্ট আছে, হ্যাঁ স্তর আছে।
স্তর আছে আলাদা
আল্লাহ তাআলা এটা দিবেন। দরজা হলো জান্নাতের আটটা আর জাহান্নামের হলো সাতটা। আল্লাহ যেন আমাদেরকে বোঝাতে চাচ্ছেন আমার আযাবের থেকে আমার রহমত বেশি।
বেশ, এটাই ঠিক।
এবং হাদিসে আছে যে সাবাকাত গাযাবি ইন্না রহমাতি সাবাকাত গাযাবি, আমার দয়া আমার রাগকে অতিক্রম করে চলে গেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে জান্নাত এবং জাহান্নাম মূলত একটাই, তার আটটা দরজা আছে, সাতটা দরজা আছে এবং বিভিন্ন স্তর আছে।
জি জি
তো কেউ যদি আটটা জান্নাত বলে জাহান্নাম বলে, এতে অসুবিধা হয় কি আসলে?
অসুবিধা নেই, অসুবিধা এই অর্থে নেই যে আসলে এটাকে আলাদা করেও বোঝানো হয়েছে, আলাদা করেও বোঝানো হয়েছে। আমরা তো কেউ জান্নাত দেখিনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ, এটা গায়েবের বিষয়।
গায়েবের বিষয় আছে।
এগুলো মানে সঠিক উত্তর হলো আমরা এটার অর্থ জানি, হ্যাঁ, বাকি এটা কীরকম হবে এটা আল্লাহ তাআলা দেখেন। আল্লাহ জান্নাত সম্পর্কে বলেছে মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত, যেটা চোখ দেখেনি কান শোনেনি এরকম। তো ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, আল্লাহ বলছেন যে কোনো প্রাণ জানে না তাদের জন্য আমি কি গোপন করে রেখেছি, লুকিয়ে রেখেছি। তো জান্নাতটা আসলে কেমন হবে কি হবে এটার প্রকৃত অর্থ আল্লাহ জানেন, এবং সেটা জান্নাত মওজুদ, জান্নাত উপস্থিত আছে, এটা আমাদের আকীদা, ইসলামের আকীদার অংশ এটা। তো জান্নাতে আটটি দরজা আছে এবং আল্লাহ তাআলা বিভিন্ন নামও দিয়েছেন, হাদিস এসছে, কোরআনে আসছে জান্নাতুন নাঈম আলাদা নাম এসছে, হ্যাঁ, জান্নাতুল ফিরদাউস, হ্যাঁ, খালিদিনা ফিহা, এরকম আল্লাহ কোরআনে বলেছেন, জান্নাতুল মাওয়া আছে, বিভিন্ন নাম আছে।
আদন ফিরদাউস, মাওয়া আছে।
তো আল্লাহ তাআলা এরকম বলেছে, আমরা এভাবে বিশ্বাস করবো আর কি।